নন্দিনীর জন্য বিজয়াকে খাবার বানাতে না দিয়ে ও নন্দিনীকে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী আদিকে বলতে থাকে, কেন স্যার, কেন আপনি অন্য কিছুর জন্য নিজের নিজের দায়িত্ব থেকে সরে যাবেন? তখনই আদি বলতে থাকে, না আনন্দী না, আপনি না জেনে কোনো কথা বলবেন না প্লিজ। আমার অন্যান্য বাচ্চার মতো আমার শৈশবটা কিন্তু অন্য বাচ্চাদের মতো কাটেনি। তখন আনন্দী বলতে থাকে, কেমন কেটেছে সেটা তো আমি জানতে চাইছি স্যার, বলুন কেমন কেটেছিল আপনার শৈশব? তখনই আদি বলতে থাকে, না, আমি আমার চোখের সামনে বিয়ের পর মানুষকে দুমড়ে মরতে দেখেছি, সব কষ্টগুলো চাপা দিয়ে দিনের পর দিন সংসার করতে দেখেছি। তাই আমি আমার মাকেও দেখেছি দিনের পর দিন নিজের কান্নাগুলো চেপে রেখে আমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছে। আমার বাবার সমস্ত কথা মেনে নিয়েছে ওই নন্দিনী ম্যাডাম, ওই নন্দিনীর মুখের সামনে খাবার তুলে দিয়েছে শুধুমাত্র নিজের সংসার বাঁচানোর জন্য, নিজের সন্তানদের কথা ভেবে। তখন এই কথাগুলো শুনে আনন্দী পুরো চমকে যায়। তারপর আনন্দী বলতে থাকে, স্যার সেজন্য আপনি সব কিছু বুঝে গেলেন, আপনি নিজের সংসার থেকে পালিয়ে যাবেন সেজন্য? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দী, আমার শৈশবটা কেটেছে আমার বাবার এই কুকর্ম দেখে। আমি না আমার বাবাকে ওই নন্দিনীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলেছিলাম। আপনি বুঝতে পারছেন আমার শৈশবটা কেমন কেটেছে? একজন বাবার এরকম এরকম কুকর্ম যদি নিজের সন্তানের সামনে ধরা পড়ে তখন সেটা কেমন হয় আপনি বুঝতে পারছেন? আমার মা দিনের পর দিন নিজের অযোগ্যতা দেখতে পেয়েছে, আমার বাবার কাছে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, সেটা আমি কিছুতে সহ্য করতে পারবো না, কিছুতেই না। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনি এত কিছু দেখেছেন ঠিক আছে, আপনি সেই জন্য নিজের সংসারও ছেড়ে চলে যেতে চাইছেন ঠিক আছে, এত বড় একটা ডিসিশন নেওয়ার আগে কোনোদিনও এই সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন আপনি? তখন আদি বলতে থাকে, মানে কি বলছেন আপনি? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আপনি তো এই সমস্যার সমাধান জানতেন, আপনি তো এর ওষুধ জানতেন, তাহলে আপনি কি কোনোদিনও এই সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন? নিজের বাবাকে বাবা বলে ডাকেননি, মিস্টার লাহিড়ী বলে ডেকেছেন, কিন্তু কোনোদিনও সব কিছু ঠিক করার চেষ্টা করেছেন? মায়ের কষ্টটা মুছিয়ে দেওয়ার চেষ্টা করেছেন? তখন আদি বলতে থাকে, আনন্দী সেটা অসম্ভব, কি করে করব? তখন আনন্দী বলতে থাকে, অসম্ভব বলতে যে আদিদেব লাহিড়ীর কাছে কিছুই হয় না, সে কিনা আজকে বলছে অসম্ভব। আপনি কি চেষ্টা করেছেন কখনো মায়ের চোখের জল মুছিয়ে দেওয়ার? কোনোদিনও চেষ্টা করেননি স্যার, কোনোদিনও না। তখন আদি বলতে থাকে, কি করে করবো এটা সেটা বলুন তো আপনি, কি করে করব? যে বাবার সামনে বারবার মা অপমানিত হয়েছে, ওই নন্দিনী ম্যাডামের মুখে খাবার তুলে দিয়েছে, বাবার ইনস্ট্রাকশনে সব কিছু হয়েছে, বাবার সামনে ওই নন্দিনী মাকে ছোট করে কথা বলেছে, অপমান করেছে, কখনো আমার বাবা প্রতিবাদ করেনি, উল্টো আরও তাকে সাপোর্ট করেছে, তাহলে তাহলে কি করে আমি সবটা সমাধান করতাম? তখন আনন্দী বলতে থাকে, স্যার চেষ্টাও তো করে দেখতে পারতেন, চেষ্টাটা তো করেননি, উল্টো আরও আপনি নিজের সংসার নিজের সব কিছু ছেড়ে চলে যেতে চাইছেন, আমাকে এভাবে কষ্ট দিতে চাইছেন কেন?
আপনি আপনার ব্যর্থতার জন্য আমি কেন আমার নিজের সংসার, নিজের স্বামীকে ত্যাগ করবো বলতে পারেন আপনি? কেন ছেড়ে দেবো আপনাকে? তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনি? শুনুন, আপনার স্বপ্ন পূরণ না করা পর্যন্ত আমি কোথাও যাব না। আপনি আপনার স্বপ্নটা আগে পূরণ করবেন, বুঝতে পেরেছেন? তখন আনন্দী বলতে থাকে, একদম কথার প্যাচে ফেলে আমাদের সম্পর্কটা পিষে ফেলবেন না স্যার, একদম না। আমি আপনাকে কথা দিচ্ছি, ডক্টর লাহিড়ীকে আমি ঠিক আগের জায়গায় ফিরিয়ে দেবো, মায়ের কাছে তার হারানো সম্মান আমি ফিরিয়ে দেবো। তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনি? এটা কিন্তু একটা চ্যালেঞ্জ আনন্দী, এটা কিছুতে সম্ভব নয়। তখন আনন্দী বলতে থাকে, এটা সম্ভব হবে না হবে না সেটা তো আমি বুঝে নেব। আমি আপনাকে বলছি, আমি সবটা ঠিক করার চেষ্টা করব, আর আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন তো স্যার? তখন আদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি যদি এটা করতে পারেন তাহলে আমিও সম্পর্কটা নিয়ে ভেবে দেখব। তখনই আনন্দী অবাক হয়ে যায়। তারপর আদি বলতে থাকে, শুনুন, আপনাকে না পড়াশুনো করতে হবে, ডক্টর হতে হবে। তারপরে দেখা যাবে আনন্দী ঠাম্মির সঙ্গে কথা বলতে যায়। তখনই হোঁচট খেয়ে পড়ে যেতে লাগে। তারপরে তনুশ্রী আর সুমনা ধরে ফেলে আর বলতে থাকে, কি গো আনন্দী, কি হয়েছে তোমার, এত অন্যমনস্ক কেন? তখনই আনন্দী ঠাম্মির কাছে গিয়ে বসে আর বলতে থাকে, ঠাম্মি, আমাদের কাছের মানুষটাই না ভালো নেই, স্যারের মনে এত কষ্ট চাপা, আগে বুঝতে পারিনি জানো তো। তখনই তনুশ্রী সুমনা বলতে থাকে, কেন আনন্দী, কি হয়েছে? তখনই আনন্দী বলতে থাকে, স্যার না অনেক কষ্টে আছে জানো তো, তার মনের মধ্যে না অনেক কষ্ট জমা করা আছে। আসলে মা আর বাবার সম্পর্কটা নিয়ে সে না খুব পজিটিভ, কিন্তু এই সম্পর্কটা দেখেই না সে নিজের সংসার জীবনে এগোতে পারছে না, কিছুতেই এগোতে পারছে না। তখন ঠাম্মি বলতে থাকে, আমি জানি রে দিদিভাই, এরকমটাই তো হওয়ার কথা, আমার নাতিকে তো আমি চিনি, আসলে ও না মানুষের কষ্টে সবসময় কষ্ট পায়। তারপরে আনন্দী বলতে থাকে, আচ্ছা ঠাম্মি, এটা কি কখনো সমাধান করা সম্ভব নয় বলো তো? তখন ঠাম্মি বলতে থাকে, কি করে দিদিভাই, কি করে বল, আমিও তো চাই মরার আগে আমি যেন সব কিছু দেখে যেতে পারি, সবার সম্পর্ক ঠিক আছে সেটা দেখে যেতে পারি। তখন আনন্দী বলে, কি বলছো ঠাম্মি, তুমি মরার কথা কেন বলছো? তুমি 100 বছর বাঁচবে, 100 বছরে আমরা সেলিব্রেট করবো, বুঝতে পেরেছো? তখন ঠাম্মি বলে, আমার মন ভোলানোর জন্য কথা বলছিস না রে দিদিভাই? তখন ঠাম্মি বলতে থাকে, দিদিভাই আমি জানি তুই না সব কিছু সম্ভব করতে পারিস, তুই পারবি তোর মিষ্টি কথার পাছন দিয়ে সব কিছু ঠিক করে দিতে, সব কিছু। তখনই আনন্দী বলতে থাকে, ঠাম্মি আমি তো জানি, আমি না পারবো কি না জানি না, তবে আনন্দী চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, আর চ্যালেঞ্জটা আনন্দী অ্যাকসেপ্ট করলো। আনন্দী ঠিক দেখবে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে আদি এসে দাঁড়ায়। তখন ঠাম্মি বলতে থাকে, কে রে আমাদের কথা শুনছে? তারপরে আদি ভিতরে এসে বলতে থাকে, আনন্দী আপনি তো চলে আসলেন, তাই আনন্দীকে দেখতে এসেছিলাম ঠাম্মি। তখনই আনন্দী বলতে থাকে, কেন স্যার, কোনো কথা আছে নাকি? তখনই আদি বলতে থাকে, না না পরে কথা বলবো। তখন আনন্দী বলে, না না আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই বলে আনন্দী আবারও আদির কাছে যেতে লাগলে পড়ে যেতে লাগে। তখন আদি ধরে ফেলে আর বলতে থাকে, পায়ে আবার ব্যথা পেলেন কি করে আপনি? চলুন চলুন, পায়ে মলম দিতে হবে। এই বলে আনন্দীকে নিয়ে সেখান থেকে চলে যায় আদি। ওইদিকে সুমনা তনুশ্রী খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, ঠাম্মি দেখেছো, এরকম একটা ভরসার মানুষই না মানুষের জীবনে দরকার, কিন্তু আনন্দী যে ভালো আছে সেটাই আমার কাছে খুব ভালো লাগছে। তখন তনুশ্রী বলতে থাকে, হ্যাঁ গো, ও দাদা ভাইয়ের মনের নাগাল পেয়ে গেছে, ও ভালো থাকবে, দেখো অন্তত একজন তো ভালো থাকবে।
তারপরে দেখা যাবে আনন্দী আদিকে বলতে থাকে, স্যার এখানে নিয়ে আসলেন কেন? তখনই আনন্দীকে দেখে আদি বলতে থাকে, শুনুন, আপনার পায়ে না এখন মলম লাগাতে হবে। তখন আনন্দী বলে, হ্যাঁ হ্যাঁ লাগান না। তারপরে আনন্দী মজা করতে থাকে আদির সঙ্গে। তখন আদি বলতে থাকে, কি মজা হচ্ছে, আপনার পায়ে ব্যথা পেলেন, এখন সারা শরীরে ব্যথা করছে? তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার, সারা শরীরে ব্যথা করছে, আপনি কি বুঝবেন, মেয়েদের ফিলিং সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? তখন আদি বলে, দেখুন আনন্দী, আমি না আপনার ভর্তি হওয়ার একটা ব্যবস্থা করে ফেলেছি, আপনাকে ডক্টরিটা পড়তে হবে, আপনার স্বপ্নটা পূরণ করতে হবে, বুঝতে পেরেছেন? তখন আনন্দী বলতে থাকে, কি বলছেন স্যার, আমাদের সঙ্গে কথা বলতে বলতে কথা হতে হতে আবার আপনি সবটা খুঁজে বের করে ফেললেন? তখন আদি বলতে থাকে, হ্যাঁ, কালকে সকাল সকাল আপনাকে আমি নিয়ে যাব, ভর্তি অ্যাডমিশনটা করিয়ে দেবো। তখনই আনন্দী বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই আদি আনন্দীকে একটা বই ধরিয়ে দেয় আর বলতে থাকে, শুনুন, ভালো করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? তখনই আনন্দী বলতে থাকে, স্যার আমি ভাবলাম আপনি হয়তো বা ডিসিশনটা চেঞ্জ করেছেন, এখন তো দেখছি উল্টো। তখন আদি বলতে থাকে, হ্যাঁ চেঞ্জ করেছি, এটাই করেছি। তারপরে এই বলে আদি চলে যায়। তারপরে সকালবেলা দেখা যাবে আনন্দী সবার জন্য চা বানাচ্ছে। তখন আদি বলতে থাকে, আপনি কি সবাইকে চা দেবেন নাকি? তাহলে আপনি ভর্তি হতে কখন যাবেন? আপনাকে বের হতে হবে তো। তখন আনন্দী বলতে থাকে, স্যার এখনও তো অনেক দেরি আছে, 10:30 বের হতে হবে তো। তখনই বিজয় চলে আসে আর এসে বলতে থাকে, আনন্দী গো, আমার না ওই যে নন্দিনী, ও তো লিস্ট পাঠিয়ে দিয়েছিল কি কি খাবে, আমি না এত কিছু জানিও না, পারিও না, যা যা পারি তাই তো বানিয়েছি। আসলে কি স্যুপটায় না আমি মাশরুম দিতাম, কিন্তু ও তো আবার মাশরুম খায় না। তখন আনন্দী বলতে থাকে, কি বলছো তুমি মা, তোমার কাছে খাবারের লিস্ট পাঠিয়ে দিয়েছে? তখন বিজয় বলতে থাকে, হ্যাঁ ও তো আবার আমাদের মতো সব কিছু খায় না, কি করবো বলো তো? তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা মা, তুমি কেন ওর জন্য এত ভাববে আর তুমি কেন কাজ করবে বলো তো? তুমি কি রান্নার মাসি নাকি যে তুমি খাবার অনুযায়ী তাকে খাবার বানিয়ে খাওয়াবে? তুমি কিছু করবে না। তখন বিজয় বলতে থাকে, আনন্দী কি বলছিস বলতো? তখনই এই কথাতে আদি বলতে থাকে, হ্যাঁ মা, তুমি কেন কাউকে ভয় পাচ্ছ বলো তো? তারপর বিজয় বলতে থাকে, শোন, তোরা না একদম সংসারে কোনো রকম কোনো না গলানোর চেষ্টা করবি না, তোর বাবা যদি জানতে পারে তারপর আবার রেগে যাবে মানুষটা, দেখ তোরা এরকম করবি না, আমি যা যা পারি বানাচ্ছি। তখনই আনন্দী রেগে যায়। তারপর আনন্দের উপর বিজয় বলতে থাকে, আনন্দী মা এরকম করিস না মা, এরকম করিস না, আমি যেটা পারি করছি তো। তারপরে আনন্দী মন খারাপ করে দাঁড়িয়ে পড়লে আদি বলতে থাকে, দেখেছেন তো আপনি কার সম্পর্ক ঠিক করতে চাইছেন? তখন আনন্দী বলে, স্যার আমি পারবো, আমি পারবো, ঠিক পারবো। ঠিক তখনই দেখা যাবে সেখানে উকিলবাবু এসে আদির দাদার নাম করে বলতে থাকে, এটা ওনার বাড়ি নয়। তখনই আদির বাবা আর অর্ণব অবাক হয়ে যায়। আর তখন নন্দিনীও সেখানে এসে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।